الله أكبر.
ইসলাম ধর্ম একজন ইমামকে ব্যাপক মর্যাদা দিয়েছে। তবে দুর্ভাগ্যের বিষয় হল, অনেক মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশেও ইমামরা বঞ্চনার শিকার হয়ে থাকেন। এর মধ্যে দারুণ খবর জানালো ইউরোপের দেশ ফ্রান্স। দেশটিতে আনুষ্ঠানিকভাবে ইমামতিকে পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। শুধু কাগুজে স্বীকৃতি নয়, ইমামদের নানা সুযোগ সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটি। ইমামতিকে কর্মসংস্থান সংস্থার তালিকায় অন্তর্ভুক্ত করেছে ফ্রান্স সরকার। এই সিদ্ধান্তের ফলে ইমামদের কাজকে একটি প্রতিষ্ঠিত ও কাঠামোবদ্ধ পেশা হিসেবে গণ্য করা হবে। জানা গেছে, ফ্রান্সে এখন থেকে ইমামদের জন্য আনুষ্ঠানিক কর্মপরিকল্পনা ও চুক্তিভিত্তিক চাকরির ব্যবস্থা গড়ে তোলা হবে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রেতাইও এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক পদক্ষেপ, যা প্রথমবারের মতো ফ্রান্সে ইমামের ভূমিকাকে সরকারি স্বীকৃতি দিল। সম্প্রতি ফরাসি ইসলাম ফোরামের দ্বিতীয় বৈঠকের সমাপনী অধিবেশনে ঐতিহাসিক এই ঘোষণা দেন ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী রেতাইও। প্রসঙ্গত, ফ্রান্সে মুসলিম সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক উন্নয়নের জন্য একটি সরকারি উদ্যোগ হিসেবে গড়ে তোলা হয়েছে ফরাসি ইসলাম ফোরাম।